নমস্কার বন্ধুরা, বাংলা সিরিয়াল সমাচারে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে কথার আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। তো কথা তো সবার ফার্স্টে বড়দের কথা শোনার পরেই গেছে তার পাচক মশাইয়ের ঘরে। পাচক মশাই পাচক মশাই করে ডাকছেও, কিন্তু কোনো সাড়া পাচ্ছে না। তখন বলছে, আমি বুঝতে পারছি পাচক মশাই, আপনি খুব কষ্টে আছেন, আপনি ভাবছেন হয়তো যে আমাকে কি করে সামলাবেন বা আমার সামনে কি করে আসবেন, কিন্তু পাচক মশাই আপনার আর আমার কষ্টটা তো একই, আমরা দুজনে তো একসঙ্গে সবকিছু হারিয়েছি। এদিকে দেখছে পাশের ঘরেই পুরো কায়দা কানুন টিম মন খারাপ করে বসে কথা বলছে নিজেদের মধ্যে, যে অগ্নিটাকে যে কি করে সামলাবো, ও তো এটা মানতেই পারছে না যে ও বাবা হতে পারবে না। তো বলছে, কেউ বলছে যে সামলাতে হবে, সামলাতে হবে, নিজেকে সামলাতে হবে, ছোটকা বলছে, না হলে কথাকে কে সামলাবে, কথাকে তো পাচককেই মানে অগ্নিকেই সামলাতে হবে। তখন কথা মনে মনে বলছে, আমাকে সামলানো মানে তো নিজের আবেগকে মেরে ফেলা, নিজের আবেগকে লুকিয়ে কোথাও না কোথাও আমাকে ভালো রাখার চেষ্টা করা। এদিকে দেখা যাচ্ছে ছোটকাকে অ্যানি বোঝাচ্ছে। ছোটকা বলছে, বাবা না হওয়ার কষ্টটা যে কি সেটা তো আমি খুব ভালো করে বুঝি। আমাকে নুপুরের সামনে নিজের কষ্টটা, আবেগটা চেপে রাখতে হয় যাতে ও ভালো থাকে, ও খুশি থাকে, ও দুঃখ না পায়। কিন্তু বাবা হওয়ার যে কি কষ্ট না হওয়ার সেটা আমি বুঝি রে, তাই বলছে। কথা এগুলো কথা শুনে আরো কাঁদছে। সবাইকে এত কষ্ট পেতে দেখে কথা কোথাও না কোথাও ভাবছে যে কথা কাউকেই খুশিটা দিতে পারলো না, কোথাও না কোথাও নিজেকেই দোষী করছে, সবার দুঃখের কারণ নিজেকেই করছে। তাই বলছে, আমরা এরকম করলে কি করে হবে ছোট মামাই, চল চল অগ্নিকে বোঝাতে হবে চল। এই বলে সবাই মিলে অগ্নির কাছে যাচ্ছে। উনি বলছে ওদিকে কথাটা যে কি অবস্থা কে জানে। এই ভাবনা চিন্তার মধ্যে দিয়ে সবাই অগ্নির কাছে চলে যায়। কথা চুপ করে সবার কথা শুনেই যাচ্ছে। কথা বলছে, সত্যি পাচক মশাই যে বড্ড অসহায় হয়ে গেলেন শুধুমাত্র আমার জন্য। এরপর আমাকে ভালো রাখার জন্য নিজেকে কষ্ট দেবেন, নিজের দুঃখকে আড়াল করবেন, আর আমি সবকিছু জেনে বুঝে ওনাকে এই কষ্টটা দেব না, এটা কিছুতেই হতে পারে না, তাই ভাবছে কথা। এদিকে অগ্নি ঘরে কাঁদতে কাঁদতে বলছে, এই সব কিছু হয়েছে আমার জন্য, আমার ভুলের জন্য, আমার ভুলের জন্য, আমার এই একটা ভুলের জন্য কথা কোনোদিনও মা হতে পারবে না। তাহলে এর থেকে বোঝা যাচ্ছে কথা অগ্নি দুজনেই কিন্তু দুজনের কথাই ভাবছে। অগ্নি ভাবছে আমার জন্য কথার এই অবস্থা, কথা ভাবছে আমার জন্য তার পাচক মশাই এতটা দুঃখ পাচ্ছে। কথা বলছে অগ্নিকে দেখতে দেখতে, মানে এবার ওই কায়দা কানুন রুমের বাইরে দাঁড়িয়ে আছে তো, অগ্নি দোলনাটা ভেঙে ফেলেছে, কাঁদছে, বলছে দোলনাটাও ভেঙে ফেলেছেন উনি, আমি কোনোদিনও মা হতে পারবো না, আর আমার জন্য উনি কোনোদিনও বাবা হতে পারবেন না, এটা আমি কখনো মেনে নিতে পারবো না। এই বলে ওখান থেকে চলে যায়। আর দরজার আওয়াজ হয়, তখন অগ্নি বাইরে গিয়ে কে কে করতে থাকে, দেখে কেউ নেই। বলছে যে কেউ একটা ছিল মনে হলো এখানে। এরপর কথা নিজেদের ঘরে গেছে। নিজেদের ঘরে গিয়ে এবার সবার কথা কিন্তু একে একে ভাবছে। বড়রা কি বলেছিল যে অগ্নির বাবা হওয়ার সাধ ছিল বড়, সে হতে পারলো না, সবার কথাগুলো একে একে ভাবছে।
কথা কাঁদতে কাঁদতে বলছে, কি করবো এবার, কি করে আপনাকে ভালো রাখবো পাচক মশাই, কি করে বাড়ির সবাইকে ভালো রাখবো, আপনার যে আশা আকাঙ্ক্ষা সবটা শেষ হয়ে গেল। বলছে আমার জন্য যে আপনার কোনোদিনও বাবা হওয়া হবে না, আপনি ছোটবেলা থেকে বাবাকে পাননি, কিন্তু সেই জন্য আপনি চেয়েছিলেন যে পৃথিবীর সব থেকে সেরা বাবা হবেন, কিন্তু আমার জন্য যে সেটাও হবে না। না না, কিছু একটা আমাকে করতেই হবে, এইভাবে হতে দেওয়া যাবে না, কিছু একটা আমাকে করতেই হবে। কথা বলছে আমি থাকবো না, আমি চলে যাব, হ্যাঁ আমি চলে যাব। তার আগে একটা মানে লেটার প্যাডে সব কিছু লিখে যাচ্ছে। বলছে যে চিঠিটা আপনি না পেলেই ভালো, তবে তবুও তো একবার বলে যেতে হয়। এই বলে সব কথা চিঠিতে লিখে রেখে যাচ্ছে। এরপরে চিঠি লেখা হয়ে গেলে কথা আলমারি থেকে কিছু কাগজ বের করে। এটা ডিভোর্সের পেপার, যেটা কলকাতা থেকে কথার কাছে পাঠানো হয়েছিল। তো সেই পেপারটা বের করে ডিভোর্স পেপারে সিগনেচার করে দেয় কথা, মানে অগ্নিকে একেবারে মুক্ত করে দিয়ে যাবে। তো সিগনেচার করে দেওয়ার পর যখন চলে যাবে তখন অগ্নির সাথে কাটানো স্মৃতিগুলোর কথা আবার মনে পড়ছে তার। সমস্ত আনন্দের মুহূর্তগুলো এতদিন ধরে যা যা কাটিয়েছে সবটা মনে পড়ছে কথা। কথা বলছে আমাদের সেই মনের এই মুহূর্তগুলো সব থেকে যাবে আমাদের সাথে, আপনি ভালো থাকবেন পাচক মশাই, কাঁদছে আর বলছে। এরপরে কথা কিন্তু বেরিয়ে চলে যাচ্ছে, কিন্তু পুরো বাড়িতে কথা তো ঘুরে ঘুরেই বেরোলো, কেউ দেখতেই পেল না, যে যার মতো ঘরে আছে। তো কথা যখন চৌকাঠটা পেরিয়ে যাচ্ছে তখন আবারও সবকিছু মনে পড়ছে, সবার কথা মনে পড়ছে। আর গেট থেকে বেরোনোর সময় ঠাকুরকে বলছে, তুমি আমাকে শক্তি দিও সর্বশক্তিমান, যাতে আমি পরিবারকে ছেড়ে, আপনজনদের ছেড়ে, পাচক মশাইকে ছেড়ে একা যাতে থাকতে পারি আর কি, আর এখানেও যাতে তাকে ছেড়ে সবাই ভালো থাকে, এই প্রার্থনাই করছে। এরপরে দেখা যাচ্ছে কথা যখন বেরিয়ে যাচ্ছে তখন মানে দরজাতে কিন্তু তার শাড়িটা আটকে যায়, বাধা পড়ে। তো এর থেকে বোঝা যাচ্ছে যে এই বাড়িটাও তাকে ছাড়তে চাইছে না। কথা বলছে যে আমাকে আটকাচ্ছ, আমাকে যেতে দিচ্ছ না, কিন্তু আমি না গেলে যে এই বাড়িটার কেউ ভালো থাকবে না, কেউ না। এই বাড়ির আগামী প্রজন্ম বা পাচক মশাইয়ের সন্তান সন্ততি, এই বাড়ির ভবিষ্যৎ কোনো কিছুই তো তাহলে আর হবে না। বলছে আমি যদি চলে না যাই তাহলে পাচক মশাই তো আমার মোহতে পড়ে নিজের সারাটা জীবন নষ্ট করে দেবে। আর এই পরিবার যে আমাকে কতটা ভালোবাসে সেটা তো আমি খুব ভালো করেই জানি, তাই কেউ কখনো আমাকে যেতে দেবে না। আর তাদের যে মনের আশা আকাঙ্ক্ষা, তাদের যে স্বপ্ন, কোনোটাই পূরণ হবে না, কারণ আমি তো কোনোটাই পূরণ করতে পারবো না। বলছে যে মা হতে না পারাটা হয়তো সময়ের সাথে সাথে সময় হয়তো ভুলিয়েও দেবে, কিন্তু আমি নিজে সবার দিকে তাকাবো কি করে? তাই বলছে কথা। বলছে যে সবার চোখে আমি কতটা স্বপ্ন দেখেছি, কতটা আশা আকাঙ্ক্ষা দেখেছি, আমি না চলে গেলে যে এসব কোনো কিছুই পূর্ণ হবে না। এই বলে শাড়ির আঁচলটা মানে ওখানে তো আটকে গেছে, তো শাড়ির আঁচলটাকে এবার ছাড়াচ্ছে।
তো শাড়ির আঁচলটা ছাড়ানোর সময় শাড়ির আঁচলের একটা টুকরো সেখানে লেগে থেকে যায়, মানে ছুটছে না, তো আঁচলটাকে জোর করে ছাড়িয়ে নেয়, তো টুকরোটা লেগে থেকে যায়। এরপরে কাঁদতে কাঁদতে কথা বলছে, আমি এবার আসি পাচক মশাই, আপনারা সবাই খুব ভালো থাকবেন। বলছে যে আপনি ভালো থাকবেন পাচক মশাই, সবাই যাতে খুব ভালো থাকে। তো কাঁদতে কাঁদতে বলছে, মানে মনে করলো যে এই সব কিছুর জন্য সেই দায়ী, সেই তো আর মানে তার মধ্যে কমি আছে, সে মা হতে পারবে না, কিন্তু পাচক মশাইয়ের মধ্যে তো সেই কমিটা নেই, তো উনি তো বাবা হতে পারবেন, তাহলে উনি কেন এই কষ্টটা ভোগ করবেন? উনি হয়তো একজন জীবনসঙ্গী, মানে কথা না চলে গেলে উনি তো কথার মোহ থেকে বেরোতে পারবেন না, তো কথার মোহ থেকে না বেরোলে উনি নতুন করে সবটা শুরু করবেন কি করে? কথা এটা মনে করে যে কথা চলে গেলে হয়তো তার পাচক মশাই নতুন করে জীবনটাকে শুরু করতে পারবে, ফলে তার বাবা হওয়ার যে স্বপ্ন সেটা পূরণ হবে, সাথেই পরিবারের আশা আকাঙ্ক্ষা স্বপ্ন সবটা পূরণ হবে। কথা এটা মনে করে, কিন্তু আসলে তো এটা ঠিক নয়। এক তো মানে বাচ্চাকে হারিয়ে ফেলার একটা শোক, তারপরে কথার চলে যাওয়ার শোক, এই দুটো কি মানে মেনে নিতে পারবে পরিবার? এই ধারণাটা কথা করতে পারেনি। কথা সবার ভালো চেয়ে মঙ্গল চেয়ে ভেবেছে সে না থাকলেই সবার মঙ্গল হবে, এই ভালো চেয়ে সে এবার চলে যাচ্ছে আর বলছে যে সবাই ভালো থাকবেন। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না। তো বন্ধুরা, এই দুঃখের মাঝে কিন্তু একটা আনন্দের সংবাদও আছে। খুব তাড়াতাড়ি অগ্নিভ আর কথার সন্তানকে কিন্তু খুঁজে পাওয়া যাবে। হ্যাঁ বন্ধুরা, আগামী পর্বে কিন্তু আমরা এমনটাই দেখতে চলেছি। তো নিশ্চয়ই এটা তোমাদের জন্য খুব খুশির খবর। তাহলে অপেক্ষায় থেকো। এই পর্বের বিস্তারিত দেখতে star jalsha র পর্দা তো আছেই, সেখানে চোখ রাখবে। দেখা হচ্ছে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। সবাই খুব খুব ভালো থাকবে। আজকের মতো এ পর্যন্তই। টাটা।